নিজের চোখের দৃশ্য দেখা দাও, আমি মানে কি বলবো ভাই, আশ্চর্য লাগতেছে, এরকম কেন হচ্ছে, এরকম হলে চলবো কিভাবে ভাই? আজকে আমাকে একজন অফার করে বলছে আপা যাবেন, আপনার রেট কত? আমি তো অবাক হয়ে গেছি। হাতিরঝিলে ঘুরতে আসছি একটু নিয়ে হাঁটার জন্য, এখানে যে বলে রেট কত, তাহলে আমরা হাঁটবো কিভাবে? কালকে তো আমরা রেটের দাম উঠে যাবে। ভাই প্লিজ ভাই, আপনাদের কাছে অনুরোধ, আপনারা এই সমাজটাকে সুন্দর করেন, পরিবেশটা ভালো করেন, আমরা যেন চলতে পারি, মুক্ত বাতাসে হাঁটতে পারি। ভাই আমাদের একটা মান সম্মান আছে ভাই, সবারই ভাই বোন আছে, সবাই একটু ভাই বোনের চিন্তা করেন। আজকে আপনি একটা মেয়ের রেপ করবেন, কালকে তো আপনার বোনও আরেকজনের সাথে রেপ হতে পারে, এটা একটু চিন্তা করে চলতে হয় ভাই। কেন আপনারা বুঝেন না? কেন মেয়েদের উপরে এরকম? আপনি আপনাদের ঘরে তো মা বোন আছে ভাই, আমাদের মেয়ের মধ্যে যা আছে আপনি ঘরে বউয়ের মধ্যে তা আছে, আমাদের মধ্যে যা আছে আপনি বোনের মধ্যে তা আছে, আপনি এই জিনিসটা চিন্তা করেন না কেন? আর আপনি বউয়ের মধ্যে আছে যেটা, ওইটা আরেকজনের মেয়েদের মধ্যে কি বেশি আছে? কোনো জিনিস কি বেশি? একই তো জিনিস, তাহলে কেন পরে মেয়ের দর্শন করে কি লাভ ভাই? কি ইয়া পাপের প্রজা পাইতেছেন আপনারা, দেখা যাচ্ছে আপনারা অপরাধী হচ্ছেন, পাপের খাতার নাম দিচ্ছেন, কেন ভাই? মরতে হবে না বা একটু চিন্তা করে, একটু ফ্যামিলি, নিজের ফ্যামিলি চিন্তা করলে আপনারা আমাদের ফ্যামিলি চিন্তা করবেন, আমাদেরকে বাঁচতে দেন, ঠিক আছে? এইভাবে দর্শনে দর্শিত হতে দিবেন না ভাই, এটা আমাদের কাছে অনুরোধ আপনাদের কাছে, ঠিক আছে? দর্শকের কাছে অনুরোধ, আপনারা ভাইরা সবাই সমাজটাকে একটু ভালো করেন, আমরা যেন একটু স্বাধীনভাবে চলতে পারি, আমরা একটু স্বাধীনতা চাই, আর কিছু চাই না, চাই না ভাই, আমাদেরকে একটু স্বাধীনতা দাও, চলার স্বাধীনতা। হাতিরঝিল এমন একটা ব্যবস্থা করেন যাতে হাতিরঝিলে আমরা ভালোভাবে চলতে পারি, আমরা মুক্ত বাসা বাতাসে বাতাস খেতে পারি, আমরা একটা স্বাধীনতা পাই, আমরা বাচ্চা নিয়ে আমার ফ্যামিলি নিয়ে আমরা যাতে হাঁটতে পারি। ভাই একটু সুবিধা করে দেন, এটা আপনাদের কাছে আমার অনুরোধ, ঠিক আছে? হাতিরঝিলটা পরিবেশটা আগের মতন করে দেন। এখন এমন পরিস্থিতি হয়েছে, এমন পরিবেশ হয়েছে, মানে সন্ধ্যার পরে হাঁটা যায় না, সন্ধ্যার পরে খালি আকাম কুকাম এটা সেটা। আসলে হাতিরঝিল নিয়ে বলার অনেক কিছু আছে ভাই, কোনটা বলবো? হাতিরঝিল তো আগে সন্ধ্যার আগে তো একটু হাঁটতে পারতাম, এখন হাতিরঝিল একা তো দূরের কথা, কোনো ফ্যামিলি পরিবার নিয়ে হাঁটা যায় না। হাতিরঝিল আসলেই দেখি অমুক মেয়ের টানা খিস্তা করে, অমুক মেয়ের অফার করে, এত টাকা রেট, পাঁচশো টাকা রেট, দুশো টাকা রেট। কি ভাই এটা কি হচ্ছে দেশে? আমি তো কখনো কল্পনা করে যে হাতিরঝিল এরকম হয়ে যাবে। এখন হাতিরঝিলটা পুরাটাই দেখছি, দেখো ব্যবসাটা মানে বিজনেস চলতেছে। কি ভাই এখানে তো এই হাতিরঝিলে এরকম বিজনেস চললে আমরা কিভাবে হাঁটবো? কালকে তো আমাকে প্রস্তাব দেবে যে চলেন আপা আপনাকে পাঁচশো টাকা রেট দিব, তো আমরাও রেডি খাতা নাম পড়বো। তো আমরা এখন আমি ফেস খুলে কথা বলতে পারতেছি না, যেহেতু আমার একটা ফ্যামিলি আছে, ঠিক আছে? এখন কথা বলে চোখের সামনে দেখছি, দেখা না বলে ভাই পারতেছি না, নিজের চোখে দেখা হাতিরঝিলের ছেলেরা কিভাবে মেয়েদেরকে অফার করে, কিভাবে টানা হিংসা করে, কি কি লজ্জার বিষয়। আসলে এইভাবে হলে আমরা কিভাবে ঘর থেকে বেরোবো, আমরা কিভাবে একটু রাস্তা স্বাধীনতা পাবো? আমরা একটু হাঁটতে চাই, আমরা একটু স্বাধীনতা চাই, আমরা একটু মুক্ত বাতাসে চলতে চাই, কিন্তু সেটা তো পাচ্ছি না ভাই। কিভাবে পারবো যদি এইভাবে নির্যাতন চলে, এইভাবে দর্শন হয়, এইভাবে মারামারি হয়, এইভাবে কারো গলা ছুরি ধরে ছিনতাইকারী হয়, কারো ওড়না টান দিয়ে নেয়, কারো দুধে বুকে হাত দেয়, হ্যাঁ, কারো গায়ে ঘষা দেয়, কারো অফার করে, তাহলে আমরা কিভাবে এই রাস্তায় চলবো? আর হাতিরঝিলে কেন এমন হচ্ছে?
এই দেশে কি আইন নাই? দেশে কি সরকার নাই? দেশে কি বিচার নাই? এটা কি কোনো আইন হবে না? তাহলে আমি আজকে একজনকে দেখলাম অফার করতেছে, কালকে আমাকে অফার।